আসসালামু আলাইকুম। আর্থিক স্বাধীনতার পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে ঋণ। আপনি যদি আর্থিক স্বাধীনতা পেতে চান তাহলে এই ঋণের যন্ত্রণা থেকে প্রথমে আপনাকে বের হতে হবে। ঋণ প্রধানত আমরা বলতে পারি দুই প্রকার। একটা হচ্ছে গুড লোন, যে লোন আপনি ফর এক্সাম্পল 10% ইন্টারেস্ট রেটে নিয়েছেন, তবে সেই টাকাটা আপনি ব্যবহার করে 15 বা 12% প্রফিট গেইন করতে পারছেন, সেক্ষেত্রে এটা গুড লোন। এ ধরনের লোন নিলে আপনার অর্থনৈতিক উন্নতি হবে নিঃসন্দেহে। কিন্তু আরেকটি ধাপ রয়েছে, সেটি হচ্ছে ব্যাড লোন, যেখানে আপনি 10% ইন্টারেস্ট রেটে লোন নিয়ে সেই টাকাটা দৈনন্দিন কাজে খরচ করে ফেলছেন, যা থেকে আপনার কোনো রিটার্ন আসছে না। আর আমি আজকে কথা বলবো এই ব্যাড লোন নিয়ে। এই ব্যাড লোনটা আমাদের মধ্যে অনেকেই আছে, এই ধরনের লোন নিয়ে থাকি আমরা। লোন নিয়ে প্ল্যান থাকে ভালো একটা কাজে ইনভেস্ট করব, বাট সময় এবং সুযোগ বিভিন্ন কারণে সেটা হয়ে ওঠে না, বা ইনভেস্ট করার পরও অনেকভাবে লস হয়ে যেতে পারে। সেক্ষেত্রে 1, 2, 3 করে অনেকেই বেশ কিছু লোনে জর্জরিত হয়ে যান। আর লোনগুলো যখন বেশি হয়ে যায় তখন দেখা যায় তার যে মাসিক ইনকাম, সেই ইনকামের টাকা দিয়ে লোনগুলোর ইনস্টলমেন্ট কভার করা খুব কঠিন হয়ে যাচ্ছে। তাদের এই লোন থেকে মুক্তির জন্য আজকে আমি 5টা ওয়ে বলবো। এই 5টা ওয়ে যদি আপনারা ফলো করেন তাহলে আপনি খুব দ্রুতই লোন থেকে বের হয়ে আসতে পারবেন। 1 নাম্বার ওয়েটি হচ্ছে ঋণের একটি তালিকা তৈরি করুন। ফর এক্সাম্পল, আপনি কার কাছ থেকে লোন নিয়েছেন, অগ্রণী ব্যাংক কত টাকা লোন নিয়েছেন, রূপালী ব্যাংক কত টাকা লোন নিয়েছেন, মিস্টার রহিমের কাছ থেকে কত টাকা লোন আছে আপনার, ক্রেডিট কার্ডে কত টাকা লোন আছে, এরকম একটি তালিকা তৈরি করুন। তালিকার পাশে কত টাকা লোন আছে এই অ্যামাউন্টটি লিখুন, তার পাশে লিখুন আপনি কত টাকা এখন পর্যন্ত পে করেছেন, এবং তার পাশে আরেকটি কলামে লিখবেন আর কত টাকা পে করতে হবে। আপনি লিস্টটি করার পরে আশ্চর্যজনকভাবে দেখতে পারবেন যে আপনি অনেকগুলো ইনস্টলমেন্ট দিয়ে দিয়েছেন, তারপরও আপনার অনেক টাকা এখন পর্যন্ত বাকি রয়ে গেছে। কম্পাউন্ড ইন্টারেস্টের কারণে এই লোনের টাকা পরিশোধ করতে অনেক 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 টাকা বেশি শোধ করতে হয়। আর তার মধ্যে যদি আপনি কোনো একটি কিস্তি বাদ দেন, সেক্ষেত্রে এই টাকার উপর আরও বেশি ইন্টারেস্ট অ্যাড করা হয়। সো আপনি যখন একটা লিস্ট করবেন তখন আপনার ব্রেন কাজ করবে, এই লোনগুলো আপনার লাইফকে দিন দিন আরও কষ্টের করে তুলছে, এবং আপনি একটা প্ল্যান করতে পারবেন কিভাবে দ্রুত লোনগুলো শোধ করা যায়। 2 নাম্বার ওয়েটি হচ্ছে ঋণ স্নোবল মেথডে শোধ করা। স্নোবল মেথডটা কি? আপনি অলরেডি একটা লিস্ট তৈরি করেছেন। ফর এক্সাম্পল, আপনার 5টা Loan আছে, 1 থেকে 5। আপনার ফাইন্ড আউট করতে হবে এই 5টা লোনের মধ্যে সবচেয়ে কম অ্যামাউন্টটা কোনটা, কে সবচেয়ে কম টাকা পায়, আপনার তার টাকাটা আগে শোধ করে দিতে হবে। সবচেয়ে ছোট যে লোনটা আছে সেই লোনটা যদি আপনি আগে শোধ করতে পারেন, তাহলে একটা লোনের চাপ আপনার মাথা থেকে কমে গেল। 5টার মধ্যে একটা যখন আপনি ক্লোজ করে দেবেন, তখন আপনার কাছে থাকবে আর মাত্র 4টা। তখন আপনি একটা মানসিক গুড ফিল করবেন, ভালো লাগবে। তখন আপনার নতুন করে আরেকটা Loan ক্লিয়ার করার আগ্রহ জাগবে। এভাবে এক এক করে আপনি বাকি লোনগুলো শোধ করার চেষ্টা করতে পারবেন। 3 নাম্বার ওয়েটা হচ্ছে Loan একীভূতকরণ। এই বিষয়টা কি? ফর এক্সাম্পল, আপনার 5টা Loan আছে টোটাল। 5টা লোনে আপনার আলাদা আলাদাভাবে কিস্তি দিতে হচ্ছে। ক্রেডিট কার্ডের জন্য একটা, ব্যাংক Loan একটা, পার্সোনাল Loan একটা। তো আপনি কি করতে পারেন, আপনি ব্যাংকের যে লোনটা আছে, ফর এক্সাম্পল আপনি টোটাল 15 লাখ টাকা Loan নিয়েছিলেন, তার মধ্যে অলরেডি 10 লাখ টাকা পে করা হয়ে গেছে আর 5 লাখ টাকা আছে। সেক্ষেত্রে আপনি ব্যাংকের সাথে কথা বলে সেই 5 লাখ টাকা থেকে লোনটা টপ আপ করতে পারেন। 5 লাখ টাকা সাথে আরও কিছু যোগ করে বড় একটা অ্যামাউন্ট Loan নিয়ে বাকি যে 4টা Loan আছে, বাকি 4টা Loan শোধ করে শুধু একটা Loan রাখতে পারেন। এক্ষেত্রে কী হবে, এই লোনটার যদি আপনি সময়টা একটু বাড়িয়ে নেন, ফর এক্সাম্পল 5 বছরের জন্য যদি আপনি লোনটা নেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার বাকি লোনগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং আপনার নতুন লোনটার মান্থলি ইনস্টলমেন্ট ছোট হয়ে যাবে। আর এক জায়গায় লোনটা থাকার কারণে আপনার মেন্টাল স্ট্রেসটা অনেক কমে যাবে, আপনি কিছুটা ভালো ফিল করবেন এবং আপনার দৈনন্দিন জীবনটা সুন্দরভাবে আপনি চালনা করতে পারবেন। 4 নাম্বার ওয়েটি হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনার খরচ কমান। আপনি যদি ঋণের জালে জর্জরিত হয়ে থাকেন, তাহলে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আপনার খরচটা কমাতে হবে। আপনি যে কোনো জায়গায় খরচ করার আগে চিন্তা করতে হবে যে আসলে এই খরচটা আমার প্রয়োজন কি না। আপনি এক্ষেত্রে কোনো একটা কিছু যদি আপনার প্রয়োজন মনে হয়, সেক্ষেত্রে আপনি 7 দিন অপেক্ষা করতে পারেন। 7 দিন অপেক্ষা করার পরেও যদি মনে হয় না এই জিনিসটা আমার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি সেটা পারচেস করুন। আদারওয়াইজ ইমোশনাল হয়ে কোনো পারচেজে না যেয়ে সেই টাকাটা সঞ্চয় করুন এবং এই সঞ্চয়ের টাকাটা আস্তে আস্তে ঋণ পরিশোধের কাজে ব্যবহার করুন, তাহলে আপনার ঋণটা দ্রুতই কমে আসবে। আর 5 নাম্বার যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে নিজের ইনকাম বাড়ানো। Loan যেহেতু হয়ে গেছে, এখন লোনের টাকা পরিশোধ করার জন্য আপনার ইনকামটা যদি বৃদ্ধি করা যায় কোনো ওয়ে বের করে, তাহলে আপনি কি করতে পারবেন, ইনস্টলমেন্টটা দ্রুত দিতে পারবেন। বর্তমান যুগে ইনকাম বাড়ানোর অনেক পথই আছে। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, চাইলেই তো একসঙ্গে দুইটা চাকরি করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি চাকরির পাশাপাশি অন্য কোনো একটা ছোট বিজনেস, সেটা অনলাইন বিজনেস হতে পারে অথবা কন্টেন্ট ক্রিয়েশন হতে পারে, ফ্রিল্যান্সিং হতে পারে। আপনার যেদিকে স্কিল আছে সেই স্কিলটা কাজে লাগিয়ে আপনি চেষ্টা করুন আপনার ইনকামটা কীভাবে বাড়ানো যায়। হয়তো প্রথম ১ মাস ২ মাসে আপনি ইনকামটা বাড়াতে পারবেন না, কিন্তু ১ বছর পরিশ্রম করলে আপনি অবশ্যই আপনার নতুন একটা ইনকাম সোর্স তৈরি করতে পারবেন, যে ইনকামের টাকা দিয়ে আপনি লোনগুলো দ্রুত পরিশোধ করতে পারবেন। আশা করছি আমার কথাগুলো আপনার ভালো লাগবে এবং আপনি এই ওয়েগুলো ফলো করলে খুব দ্রুতই Loan থেকে বের হতে পারবেন। আর যতদিন পর্যন্ত আপনি Loan থেকে বের না হতে পারবেন, ততদিন পর্যন্ত কিন্তু আপনি নতুন কোনো ইনভেস্টমেন্টে যেতে পারবেন না। প্লাস গেলেও সেখান থেকে প্রফিট বের করে আনা আপনার জন্য খুব কষ্টসাধ্য হয়ে যাবে। সুতরাং অর্থনৈতিক যে স্বাধীনতা, সেটা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। তাই Loan থেকে মুক্ত হন এবং নতুন করে Loan করা থেকে বিরত থাকুন।